জীবনে ফেলে আসা এক একটা মুহূর্ত, এক একটা সেকেন্ড আমাদের কাছে কিন্তু বেশ মূল্যবান। এই মূল্যবান সময়টাকে একটু ক্যামেরাবন্দি করে নয় আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই প্রণাম। আর আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। গতকাল রাতে কিন্তু মামি বাড়ি চলে গেছিলাম। মামি বাড়ির থেকে সকালবেলা একেবারে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি কাকা বাড়ি। আর আজ কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, এখন কিন্তু প্রায় 11:30 বাজে, দেখে কিন্তু একটু মনে হচ্ছে না। আগের দিন আমি কিন্তু তোমাদেরকে আমার মামা বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়েছি, আর আজ দেখালাম কাকার বাড়িটা। আমার মামা বাড়ি কাকার বাড়ি দুদিক দিয়েই বলতে পারো, তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে আমাদের থেকে অনেকটা এগিয়ে, আর এই দিক থেকে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে রয়েছি, তাই আমাদের বাড়িগুলো খুবই ছোট ছোট। আজ আমরা সারাটা দিন কাটালাম কাকা বাড়িতে, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, আর সেই আনন্দ মুহূর্তর কিছু ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সারাটা দিন কিন্তু আনন্দ করতে করতে কেটে গেছে। এখন প্রায় 1:30 বেজে গেছে, আর এখন আমরা খেতে বসেছি। আর উপরে খুব হইচই হচ্ছিল, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে এসে দেখছি এখানে শুধু নাচ গানের পার্টি চলছে। আর বিয়েবাড়ির পরের দিন যেটা হয়ে থাকে, সবাই মিলে গল্প গুজব নানান রকমের আনন্দ মজা সব কিছুই কিন্তু আমরা করে থাকি। আর আজকের দিনটাও কিন্তু আমাদের এখানে সেই সব কিছুই হচ্ছে। বহু বছর পর কিন্তু আমাদের সকলের সঙ্গে দেখা হয়েছে, আবারও জানি না কবে কোথায় দেখা হবে। আর রীতিমতো আমরা তো সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত থাকি, কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের সকলের সকলের সঙ্গে দেখা হয়ে থাকে। এইখানে যে কিউট গার্লটাকে দেখছো, এটা হচ্ছে আমার এক ননদের মেয়ে। ও কিন্তু বেশ কিউট, আর ও এখন আমার ছেলের সঙ্গে খেলা করছে। সারাদিনই এরকমভাবে আনন্দ মজা করে আমরা কাটিয়েছি। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা বেরিয়ে যাব 3টের সময়। গতকাল রয়েছে আমাদের কিন্তু বাড়িতে বিশেষ একটা কাজ। আর যে সকল বন্ধুরা আমার ব্লগগুলো ফলো করো তারা কিন্তু জানবে আমি কিন্তু খাটের অর্ডার দিয়ে এসেছি। আর খাট কিন্তু আমাদের আজকে দেওয়ার কথা ছিল, আমরা এখান থেকে যেতে লেট হবে বলে আজকে আর নেব না, গতকাল সকালে কিন্তু আমাদের খাট আসবে, সেজন্য আমরা এখান থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর আজ কিন্তু বাইরে বেশ খানিকটা ঠান্ডা পড়েছে।
আর এই হলো আমার কাকা বাড়ির ডাইনিং রুম। আর এখানে দেখো নতুন বউ সমেত কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, আমার জা, আমার ভাসুর, আরও ননদ, নন্দ জামাই, আর যে ভাসুরের বিয়ে হয়েছে সকলেই এখানে রয়েছে। আর এখানে সবার সাথে সবার ফটোশ্যুট করাও হচ্ছিল, কারণ আমাদের যে আনন্দের এই স্পেশাল মুহূর্তগুলো, এগুলো কিন্তু ফটোতে আর ক্যামেরায় কিন্তু বন্ধ হয়ে থাকে। আর এখানে না গতকাল যে তথ্যে মিষ্টি এসেছিলো সেগুলোই খাওয়া হচ্ছিল। এখানে এই আমার দাদা ভাই মানে আমার ভাসুর সবাইকে খাওয়াচ্ছে আর তার সঙ্গে ফটো তুলছে। আর এটা হলো আমার ছোট পিসি শাশুড়ি। আর এখানে আমাকে মিষ্টি দিয়েছে, আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তাই আমি আমার বরমশাইকে পুরো মিষ্টিটা খাইয়ে দিলাম। এই হলো আমার ননদ আর হচ্ছে নন্দ জামাই। তখন যে কিউট গার্লটা দেখেছিলা তার মাম্মি আর পাপা। আর এটা হলো আমার কাকি শাশুড়ির বোন, মানে আমাদের মাসি শাশুড়ি। আর আজকের দিনটা কিন্তু আমরা বেশ মজা করে কাটিয়েছি। বললাম না আমাদের কিছু আনন্দের মুহূর্ত, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এভাবেই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। আর এখান থেকে সোজা যাব মামা বাড়ি, তারপর চলে যাবো বাড়িতে।